অনেক সময় দেখা যায় কি, আমরা ফোনটি মিউট করে সাইলেন্ট করে কোথাও রেখে দিয়েছি, পরবর্তীতে আর খুঁজে পাচ্ছি না সেটা। তার জন্য একটি ফোনে সেটিং আছে, সেই সেটিংটি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। অনেক সময় দেখা যায় যে কি সাইলেন্ট করে আপনি কোথাও ফোনটি রেখে দিয়েছেন, রাখার পরে আপনার আর মনে নাই যে ফোনটি কোথায় রাখছিলেন, তারপরেও আপনি খুঁজে পাবেন সেই ফোনটি। কীভাবে পাবেন সেই সেটিংটি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তার জন্যে প্রথমে আমাদেরকে সেটিংয়ে কিছু কাজ করতে হবে। একটি সেটিং অন করলেই সেই কাজটি আমাদের হয়ে যাবে। তো চলেন ভিডিওটি দেখিয়ে দিই কিভাবে সেটিংটি করা লাগে। তো যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন একটি ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভাই, একটু শেয়ার করে দেবেন। শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দেবেন, পরবর্তীতে আপনি কাজটি দেখে নিতে পারবেন। আর আপনার বন্ধুরাও যাতে দেখতে পারে সেই জন্য শেয়ার করবেন। শেয়ার করলে আপনার বন্ধুরাও দেখতে পারবে, বন্ধুরাও এর থেকে উপকৃত হবে। তো চলেন আর বেশি বকবক না করি ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমাদেরকে কী করতে হবে, সেটিং অপশনে চলে যেতে হবে, ফোনের সেটিং অপশনে। আমরা চলে যাব ফোনের সেটিং অপশনে। তো এই যে আমার ফোনের সেটিং অপশন, এখানে আমি এখন একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো এখান থেকে আপনি কি করবেন, এই যে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং এই অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। এর উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। এখন আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, এখান থেকে পেয়ে যাবেন এই যে কল সেটিং নামে একটি অপশন পেয়ে যাবেন। এই কল সেটিংয়ের উপরে একটা ক্লিক করে দেবেন। দিলাম একটি ক্লিক করে। এই ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি কি করবেন, এই যে প্রথমে যে অপশনটি দেখা যাচ্ছে এই যে ফ্ল্যাশ ফর কলস, তার মানে হচ্ছে কি আপনি এটি যদি অন করে দেন, এটি যদি অন করে দেন তাহলে আপনার ফোনে কল দেওয়ার সঙ্গে সঙ্গে এই পিছনের ফ্ল্যাশ লাইটটি জ্বলে উঠবে আর আপনি দেখতে পাবেন যে ফোনটি কোথায় আছে। এটাই উদ্দেশ্য, মূলত এটাই উদ্দেশ্য যে আপনি কল দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফ্ল্যাশ লাইটটি জ্বলে উঠবে আর আপনি ফোনটি কোথায় আছে খুঁজে পেয়ে যাবেন। যেহেতু আপনার ফোনটি সাইলেন্ট করা আছে, সাইলেন্ট অনেক সময় সাইলেন্ট করে আপনি কোথাও রেখে দিয়েছেন, সেই জন্য ফোনটি সাইলেন্ট করা আছে, তাই না? তার জন্য আপনি এই সেটিংটি যদি অন করে রাখেন তাহলে খুব সহজেই আপনি ফোনটি খুঁজে পেয়ে যাবেন। এই যে আমি অন করে দিলাম, এভাবে আপনারা অন করে দেবেন। এই যে এভাবে অন করে দিলেই আপনার কাজ শেষ, আর কোনো কাজ নেই, সেটিংটি ঠিক হয়ে গেল। এখন আপনার ফোনটি আপনি যেখানে রেখে দেন না কেন, মিউট করে রাখেছেন, ভুলে গেছেন কোথায় রাখছেন, তার জন্য একটা কল দিলে আপনার এই ফ্ল্যাশ লাইটটি জ্বলে উঠবে। জ্বলে ওঠার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন আপনার ফোনটি। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো দেখে জানাবেন কমেন্টে অবশ্যই, আর ভিডিওটি শেয়ার করে দিন, তাহলে আপনার বন্ধুরাও দেখে এর থেকে উপকৃত হতে পারে। তাই চলেন আমি আর বেশি বকবক করবো না। এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে আমি জিল্লুর রহমান টুটুল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।